মানুষের হাতে চেষ্টা যা আছে মানুষ তো তা করে তারপরে চাঁদপুরে কার একজন মাহফিল হচ্ছিল সেখানে সেটা হতে দেয়নি করবে এখন বড় না কি আল্লাহ তালার পক্ষ থেকে কোন লায়নত না আসলে তো আর কোন রাস্তা নাই লানত আর আসবে কি সারা দেশ জুড়ে তো লানতে এসে গেছে সব জায়গায় বিশৃঙ্খলা কি একটা আতংক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর নাম করে সারা হ্যাঁ এই যে এটা নিজের পায়ে নিজেরা কুড়াল মারা এই যে কাçada করতেছে এখন বিদেশে যে শ্রমবাজার আছে তারা জঙ্গিদেশের লোকদেরকে নেবে কেন গরম জাহাস সেগুলোকে ফেরত পাঠাবে এ চিন্তা তো মাথায় থাকা উচিত এ চিন্তা তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি যে সেনা বাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকরা ধারণা নেবে কি যে পুরোটা জঙ্গি দেশ দেশের এমন বদনাম মানুষ করে এটাই যদি ওরা ভাবতো ক্লিন্টনের সময় ওই সেই নাকি আরে বইলে কিভাবে নিজের কপাল নিজেরা পোড়ায় এরা কোনো দেশের যা দিকে খালি কোনদিন বালুর বস্তা বালুর বস্তা যেদিকে থাকাবার সেদিকে পত্রিকা দেশ দেশটা যুদ্ধের প্রস্তুতি চলছে তাই তো দেখতেছি পত্রিকা দেখতেছি তোরকম খোদার আর ওই ভারতের জন্য এখন দেশটাকে টেক ওভার করা খুব সহজ হয়ে গেল একদম ভারত এবং আমেরিকার জন্য এটা আফগান বানাবার একটা বলবো আল্লাহ হয় মাফ করো না হয় আগে উঠায় না আপনি কোথায় যাবেন কি রোববারে আব্বা বোধ হয় হবে ও আমরা এদিকে শাকিল এদিকে ওই যে আপনার ওয়েবসাইটে আব্বা আল্লাহর রহমত শাকিল বসে কি করে কি করে গোতা করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে পারছে আমি যেটা পারি নাই ও পারছে আব্বা তাই ওর সাথে কথা বলে দাদা শাকিল কি দাদা তুমি নাকি সর্বনাশ করছো কেমনি এত সর্বনাশ করলা

আচ্ছা ঠিক আছে তোমার জন্য একটা পুরস্কার পাওনা রইলো আমার কাছে তোমার আব্বুকে দাও বললাম যে তুমি কি খাইবা চকলেট না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বের করে হঠাৎ বলতে যে আব্বা আমি পাচ্ছি না আল্লাহর মেহেরবানি তোমার জ্বর হোক আর যাই হোক বাচ্চা গুলো তোমার আল্লাহ ভালো ভালো বাচ্চা দিচ্ছে আমি বললাম যে বাংলাটা সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমিন আল্লাহ রহম করুক আল্লাহ পুরো সুস্থ করবো ইংরেজিটাও দিয়ে দিব না ওখানে আর হোম পেস্ট একটা লোককে দিয়ে করায় আর হোমপেস্টা করায় এ করে তারপর আগে একটা লাগে আচ্ছা ভূমিকা জি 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 দিয়ে দেবেন সব প্রত্যেকটা ছোট ছোট ভূমিকা দিয়ে শুক্রিয়া আচ্ছা ভালো থাকো আল্লাহ সুস্থ